Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা এতক্ষণে সব জেনে গেছেন, লোকসভা নির্বাচনের ফলাফল আজ প্রকাশিত হয়েছে। এক্সিট পোল যা বলেছিল সেটা পূরণ হয়নি, অর্থাৎ এক্সিট পোলের সমস্ত তথ্য ভুল প্রমাণিত হয়েছে। বুথ ফেরত সমীক্ষায় যা যা বলা হয়েছিল সবটাই ভুল প্রমাণিত হয়েছে। উত্তরপ্রদেশের ক্ষেত্রেও যেমন ভুল প্রমাণিত হয়েছে, একইভাবে বাংলার ক্ষেত্রেও ভুল প্রমাণিত হয়েছে। যে কথাটা আমরা আগে বলেছিলাম, আপনারা সকলেই জানেন, আমরা এক্সিট পোলের উপরে একটা দুটো অনুষ্ঠান আমরা করেছি, আমাদের প্রতিবেদন পেশ করেছিলাম। সেখানে স্পষ্ট করে বলেছিলাম যে এই এক্সিট পোল আসলে একটা পারসেপশন তৈরি করার লক্ষ্যে করা হচ্ছে। এই এক্সিট পোলের সঙ্গে সাধারণ মানুষের জনাদেশের তফাৎ হবে, সেটাই হয়েছে। এবং আপনারা এতক্ষণ জেনে গেছেন যে রেজাল্ট কি এসেছে। এনডিএ জোট ক্ষমতায় এসেছে, কিন্তু বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাই এখানেই সংশয় দেখা দিয়েছে, সরকার গড়বে কে? কারণ একথা খুব স্পষ্ট করেই বলা যেতে পারে, এই মুহূর্তে বিজেপির বা এনডিএ শরিক দলে যে দুজন ব্যক্তি সবচেয়ে বেশি আসন পেয়েছে, সেই দুজনই কিন্তু পাল্টিরাম বলে খ্যাত। একজন হলেন বিহারের নীতীশ কুমার, অন্যজন হলেন অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু। এই দুই নেতা কি করবেন তার উপরে অনেকটা নির্ভর করছে। আমরা অনেক আগেই বলেছিলাম, আপনারা যদি আমাদের ভিডিওটা লক্ষ্য করে থাকেন তাহলে আমরা সেই ভিডিওতে বারবারই বলছিলাম যে যদি কোনো কারণে নরেন্দ্র মোদী, যদি বিজেপি সংখ্যাগরিষ্ঠ থাকে, কম করে 20-22টা বা 30টা আসনের তফাতে থাকে, তাহলে কিন্তু তারা সরকার গড়তে পারবে না। আজকে ফলাফল স্পষ্ট হওয়ার পর কংগ্রেস নেতা রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন যখন করছিলেন, সেই সময় কয়েকজন সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে আপনারা কি সরকার গড়ার দাবি জানাবেন? তখন তিনি একটা কথা বলেছেন যে আগামীকাল, অর্থাৎ আগামীকাল মানে বুধবার, দিল্লিতে একটি বৈঠক ডাকা হয়েছে, যে বৈঠকে পশ্চিমবাংলা থেকে যোগ দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে জানা গেছে। সেই বৈঠকে পর ঠিক হবে তারা সরকারে যাবে কি যাবে না, তারপরে ঠিক হবে, তার আগে নয়। এটা রাহুল গান্ধী আজ এক প্রশ্নের উত্তরে সাংবাদিকদের জানিয়েছেন। তাহলে আমরা স্পষ্ট করতেই পারি যে রাহুল গান্ধীরা অর্থাৎ ইন্ডিয়া জোট সরকার গড়তে পারে, চিন্তা ভাবনা করছে। 231টা আসন নিয়ে সরকার গড়ার যে চিন্তাভাবনা করছে ইন্ডিয়া জোট, তার নেপথ্যে কোনো না কোনো একটা অঙ্ক কাজ করছে। সেই অঙ্কটা কি? সেই অঙ্কটা নিয়েই আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। খুব সংক্ষেপে আলোচনা করব, বেশি কথা বলার জায়গা নেই, কারণ এখানে আমার বামপন্থী বন্ধুরা আজকে খুব হতাশ হয়ে আছেন, তারা একটিও আসনও পায়নি। আসল ব্যাপারটা কি, রাজ্যের বামপন্থীদের একটা অসুবিধা আমি দেখেছি। আমি কয়েকটা ভিডিও করেছি যেটা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, নির্বাচন কমিশনের আচরণের বিরুদ্ধে। সেগুলো দেখি এখানকার বামপন্থী কর্মীরা সেটা খুব একটা প্রচারও করে না, দেখেও না। কারণটা কি? কারণটা হচ্ছে ওরা ওদের সংগঠনের বাইরে যে কোনো কথা শুনবে না। কিন্তু মুশকিলটা হয়েছে, বিজেপির বিরোধিতা যদি ভালোভাবে না করতে পারেন তাহলে এই রাজ্যের মানুষ, সাধারণ মানুষ আপনাদের ভোট দেবে না। যদি বলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বিজেপির বিরোধিতা করেন? তিনি বিজেপির বন্ধু, তিনি মঞ্চে দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করেন। বন্ধু কি অবন্ধু দেখার দরকার নেই, তিনি মঞ্চে দাঁড়িয়ে যে কথাগুলো বলতে পারেন সেই কথাগুলো আপনাদের সীতারাম ইয়েচুরিও বলতে পারবেন না। এখানেই আপনাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তফাৎ দেখা দিয়েছে। তো যাই হোক, এখন বিষয়টি হচ্ছে যে সরকার কি ইন্ডিয়া জোট করবে? আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মতামত জানাবেন। তবে আমরা বাংলা জনরবের পক্ষ থেকে আমরা এই কথা খুব স্পষ্ট করে বলে দিই যে সরকার ইন্ডিয়া জোটই করবে। কারণ ইতিমধ্যেই আপনাদের নজরে আনার জন্য ইতিমধ্যেই শারদ পাওয়ার কথা বলেছেন চন্দ্রবাবু নাইডুর সঙ্গে, অন্ধ্রপ্রদেশের যিনি ভাবি মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন তার সঙ্গে কথা বলেছেন। এই কথা বলার পর চন্দ্রবাবু নাইডুর সঙ্গে শারদ পাওয়ার এবং সীতারাম ইয়েচুরি কথা বলার পরে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যোগাযোগ করা হয়েছিল, সেই যোগাযোগ কিন্তু রক্ষা করা হয়নি। অন্যদিকে নীতিশ কুমার গতকাল তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছিলেন। নরেন্দ্র মোদী তার সমর্থন প্রত্যাশা করেছিলেন যে যদি হাং পার্লামেন্ট হয় তাহলে আপনি আমাকে সমর্থন দেবেন। তার উত্তরে নীতিশ কুমার কি বলেছেন আমি জানি না, কিন্তু যে কথাটা আমরা শুনতে পেলাম, আমার সামনে তো বলেনি, যেটা আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে সূত্র মারফত যে খবর আসছে, সেখানে তিনি কিছু দাবি পেশ করেছিলেন। সেই দাবি নাকি মোদী শাহ মানেননি, তিনি নমস্কার করে বেরিয়ে গিয়েছেন।
বেরিয়ে গিয়েছেন, বেরিয়ে গিয়েছেন। আজকে যখন ফলাফল সামনে এসেছে, তারপরে নাকি তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে। প্রথমে ফোন করা হয়, ফোন ধরেননি। পরবর্তীকালে বিজেপির বিহারের সভাপতি সম্রাট চৌধুরী এবং রাজ্যের ডেপুটি চিফ মিনিস্টার অর্থাৎ বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী নাকি দেখা করতে গিয়েছিলেন নীতিশ কুমারের সঙ্গে। নীতিশ কুমার দেখা করেননি। একদিকে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে শারদ পাওয়ার, সীতারাম ইয়েচুরির বৈঠক মানে কথা, অন্যদিকে সম্রাট চৌধুরীকে প্রত্যাখ্যান নীতিশ কুমারের, দুয়ে দুয়ে চার মিলে যাওয়ার সম্ভাবনা প্রবল। আর নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডু যদি এসে যায় ইন্ডিয়া জোটে, তাহলে মনে রাখবেন ইন্ডিয়া জোট খুব মসৃণভাবে সরকার গঠন করবে। আপনারা হয়তো অনেকেই বলবেন সব পাগলের প্রলাপ আপনারা বকেন। আমি পাগলের প্রলাপ বকি না, হয়তো বকি আপনাদের মনে হয়, কিন্তু কিছু সাংবাদিককে দেখলাম, আমি একজন সাংবাদিককে প্রচণ্ড শ্রদ্ধা করি, তিনিও গতকাল পর্যন্ত যে ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন এক্সিট পোল নিয়ে, আমি খুব অবাক হয়েছি। এক্সিট পোলের বুথ ফেরত সমীক্ষার ফলাফল নিয়ে এইভাবে মুখ্যমন্ত্রীকে বা তৃণমূল নেত্রীকে আক্রমণ করা যায়, একজন সাংবাদিক করতে পারেন শুধুমাত্র বিজেপির পক্ষ হয়ে, সেটা আমরা করতে পারি না। আমরা ওইভাবে বিক্রি হতে পারি না। আমরা নিরপেক্ষ কথা বলবো, তাতে এটি মোদি চটে মোদি চটবে, মমতা চটে মমতা চটবে, ওতে আমরা কোনোদিন এ করি না। তাই এখানে আমি বলতেই পারি যে আমরা কারো পক্ষে বলছি না, আমরা যে পারসেপশন তৈরি করবো, পারসেপশনের কথা বলছি সেটা বাস্তব হবে। কারণটা কি? এর কারণটা আবার একটা আছে, সেই কারণটা বিশ্লেষণ করেই আজকের আমরা এই অনুষ্ঠান শেষ করে দেবো, প্রতিবেদন শেষ করে দেব। কারণটা হচ্ছে একটাই, যে আপনারা জানেন এনডিএ জোটে যারা যারা শরিক হিসাবে রয়েছে তারা সকলেই ভয়ে আছেন, ভক্তিতে কেউ নেই। ইন্ডিয়া জোটে যারা শরিক আছেন তারা ভক্তিতে আছে, শ্রদ্ধায় আছে, তারা নিজেদের তাগিদ থেকে আছে। আর এনডিএ জোটে অর্থাৎ বিজেপির জোটে যারা শরিক আছেন তারা কিন্তু কেউই ভালোবেসে ওই জোটে নেই। নীতিশ কুমার গেছে, নীতিশ সজ্জন ব্যক্তি, সৎ মানুষ, তাকে ইডি সিবিআই এর ভয় দেখিয়ে, তার ঘনিষ্ঠদের বাড়িতে ইডি সিবিআই পাঠিয়ে, তার ঘনিষ্ঠ অফিসারের বাড়িতে ইডি সিবিআই পাঠিয়ে নরেন্দ্র মোদী তাকে কবজা করেছেন, তাকে হাতে নিয়েছেন। ভক্তিতে নীতিশ কুমার মোদির সঙ্গে যাননি। চন্দ্রবাবু নাইডুকে এই ভোট হওয়ার মাত্র কয়েক মাস আগে, অর্থাৎ তেলেঙ্গানা নির্বাচনের আগে চন্দ্রবাবু নাইডুকে জেলে পাঠিয়েছিলেন কে আপনারা জানেন? নরেন্দ্র মোদী সরকার। এবং তিনি জেলে থাকার কালীন সময়ে তার যখন কর্মীরা তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তখন তেলেঙ্গানার বিধানসভা নির্বাচন চলছে, তখন তিনি বলেছিলেন, তোমরা যাও তেলেঙ্গানায় গিয়ে কংগ্রেসকে জেতাও, কারণ কংগ্রেস কোনোদিন ক্ষমতায় আসলে আমাকে জেল খাটায়নি, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল আমাকে কোনোদিন জেলে পাঠায়নি। চন্দ্রবাবু নাইডুকে বলা হয় ভারতবর্ষের IT expert একজন মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রীকেও বিজেপি জেলে পুরেছিল। বলুন কোন জায়গায় আছে? এই যে সাংকেতিক চিহ্ন, এই যে সংকট, এই সংকটের জায়গা থেকেই তারা মনে করছে। আর একটা বিষয় আছে, সেই বিষয়টাও গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে, যদি বিজেপির সঙ্গে এই আঞ্চলিক দলগুলো ঘর করে, তাহলে নরেন্দ্র মোদী বা অমিত শাহর প্রথম লক্ষ্য হবে বিজেপি এই আঞ্চলিক দলগুলোকে ভেঙে তাদের দলে ঢুকিয়ে নেওয়া, যেটা পরম্পরাগতভাবে বিজেপি করে আসছে। 3 নম্বর যে কথা, আদর্শের সংঘাত। বিজেপি যেভাবে মুসলিম সমাজকে একচোখোভাবে দেখেন, দেশের নাগরিক হিসাবে মানতে চায় না বিজেপি দল, সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটো পার্টি, নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু, এই দুই নেতার মূল শক্তি হচ্ছে মুসলিম ভোট। যেমন মমতার মুসলিম ভোট শক্তি, মমতা ব্যানার্জি কোনোদিনও বিজেপির সঙ্গে ঘর করতে পারবে না, এটা বাস্তব। তো এই দৃষ্টিকোণ থেকে এই তিনটে কারণে বলা যেতে পারে যে এরা পাল্টি মারবেই এবং পাল্টি মারার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ইন্ডিয়া জোটের বৈঠক হবে ঠিকই নেতাদের, আমাদের কাছে যতটুকু খবর আছে তার আগেই অলরেডি এই দুই নেতার সঙ্গে কথা বলে নিয়েছেন। এবং আমার কাছে আরেকটা খবর এসছে যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তারপরে যে যেখানে আছে তাদের সকলের সঙ্গে উনি যোগাযোগ করার চেষ্টা করছেন এবং একজোট করার চেষ্টা করছেন। আগামী কালের ইন্ডিয়া জোটের বৈঠকের দিকে নজর রাখুন। আবারও বলছি, রাহুল গান্ধী যে কথাটা বলেছেন, দেশের মানুষ আমাদের প্রতি আস্থা রেখেছে, আমরা তাদের এই আস্থার সম্মান দেব। সংবিধান বাঁচানোর লড়াইয়ে দেশের মানুষ আমাদের সঙ্গে থেকেছে, সেই থাকার আমরা সম্মান দেব। আশা করি ইন্ডিয়া জোটই সরকার করতে চলেছে এবং সেই সরকারের মুখ্য ব্যক্তি হিসাবে উপস্থিত হবেন নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু। আজ এই পর্যন্ত।